বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার তরুণ ডাক্তার ভাইয়েরা, সবার প্রতি শ্রেণীমতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M S Dhaka, homeopathic medical college হাসপাতাল ঢাকা। আমি আজকে আলোচনা করব গর্ভ লক্ষণ এবং গর্ভে কন্যা বা পুত্র সন্তান উৎপত্তির কারণ। প্রথমে আলোচনা করিনি গর্ভ লক্ষণ। গর্ভ লক্ষণ কিভাবে গর্ভে সন্তান আছে কি নাই বা গর্ভবতী হয়েছে কি না, এটা জানার কিছু কিছু সংকেত আমি আলোচনা করছি। গর্ভ লক্ষণ: ঋতুর বিরতি, যে সময় ঋতু হওয়ার কথা হইল না, বিরতি। তারপর অরুচি, কোনো খাদ্যের রুচি থাকবে না। তারপরে বমি বমি ভাব বা বমি করে। তারপরে স্তনের বোটার চারিপাশে কালো দাগ হওয়া। তারপর তলপেট ও স্তন বৃদ্ধি হইতে থাকে, বাড়তে থাকে। এটা হচ্ছে হলো প্রধান কারণ। তাছাড়া দুই মাসের পর থেকে, দুই মাসের পরের থেকে পাঁচ মাস পর্যন্ত যদি গর্ভিণীর বুকের উপর বা পেটের উপর কান রাখা যায়, তাহলে দুক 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 দুকু এরকম শব্দ হইতে থাকবে, তাহলে আরো নিশ্চিত হইতে পারবে। এখন এই গর্ভে ছেলে না মেয়ে তা কিভাবে বুঝবেন? ব্রণের যদি এই দুক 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 শব্দ যদি প্রতি মিনিটে যদি একশো পঁচিশের থেকে একশো পঁয়ত্রিশ বার হয়, তাহলে ধরে নিবেন গর্ভে পুত্র সন্তান আছে। আর যদি এই দুক দুক শব্দ যদি প্রতি মিনিটে একশো পঁয়তাল্লিশের থেকে আরো বেশি হয়, পঁয়তাল্লিশ আপ, একশো পঁয়তাল্লিশের উপরে যদি হয় এই দুকু দুকু শব্দ, তাহলে বুঝবেন গর্ভে কন্যা সন্তান আছে। আচ্ছা, এখন আমি আলোচনা করি যে গর্ভে পুত্র এবং কন্যা সন্তান কিভাবে উৎপত্তি লাভ করে। গর্ভে পুত্র বা কন্যা সন্তান উৎপত্তির কিছু কারণ আছে, আমি তুলে ধরছি আপনাদের সামনে। গর্ভের ব্রণ পুত্র বা কন্যা হবে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা গর্ভে পুত্র সন্তান বা কন্যা সন্তান দিবেন, আল্লাহ তাআলার একান্ত গোপন বিষয়।
আমি আলোচনা করতেছি কিছু কিছু মনীষীর ধারণা আপনাদের সামনে তুলে ধরছি। মনীষীরা, অনেক মনীষীরা ধারণা করে যে যদি পুরুষ যদি অধিক কামুক হয় বা স্ত্রীর সহবাসের সময় যদি পুরুষের যদি শুক্রাধিক্য হয় তাহলেই ছেলে সন্তান হবে। আর যদি মহিলাদের আর্তব্যের আধিক্য যদি দেখেন তাহলে কন্যা সন্তান হবে। আবার অন্য মনীষী বলে গেছেন যে যদি জোড়া সংখ্যায় জোড়া তারিখে যদি সহবাস করা যায় তাহলেই ছেলে সন্তান হবে। আর যদি বেজোড়া সংখ্যায় যদি বেজোড়া তারিখ, যেমন এক তিন পাঁচ সাত এরকম বেজোড়া তারিখেই যদি সহবাস করা হয় তাহলে কন্যা সন্তান হবে। আর জোড়া তারিখ বলতে দুই চার ছয় আট দশ এভাবে জোড়া তারিখে পুত্র সন্তান হবে। আবার কোন মনীষী বলে কোন কোন আবার অন্য এক মনীষী বলে গেছেন যে যদি শেষ রাত্রে সহবাস করা যায় তাহলেই পুত্র সন্তান হবে, আগ রাত্রে সহবাস করলেই কন্যা সন্তান হবে। আবার কোন মনীষী বলে গেছেন যে পুরুষের যদি বীর্য ঘন, সঠিক এবং শক্তিশালী কামুক পুরুষ যদি হয় তাহলেই পুত্র সন্তান হবে। আবার কোন মনীষী বলে গেছেন যে শেষ রাতে সহবাস করলেই পুত্র সন্তান হবে, আর সন্ধ্যা রাতে সহবাস করলে কন্যা সন্তান হবে। এর পিছনে তিনি ব্যাখ্যা দিয়ে গেছেন যে সন্ধ্যা রাত্রে সাধারণত শুক্র কীটগুলো দুর্বল থাকে, ধাতু পাতলা থাকে, তাই কন্যা সন্তান হয়। আর শেষ রাত্রে বলতে তিনটের দিকে, রাতে তিনটে চারটার সময় যদি সহবাস করা যায় তাহলে ওই সময় বীর্য খুব বলবান থাকে, শক্তিশালী থাকে, পুরুষের শুক্রাধিক্য থাকে, তাই তখন সহবাস করলেই পুত্র সন্তান হয়। এখন যদি আপনার বেজোড়া সংখ্যা তারিখে যদি শয়ন করেন রাত্রি বারোটার সময় ওই ডেট চেঞ্জ হয়ে যায়, তারিখ পরিবর্তন হয়ে যায়। এটা মাথায় রাখবেন, যদি বেজোড়া সংখ্যায় যদি শয়ন করেন, যখনই আপনি বারোটার পর তারিখ পরিবর্তন হয়ে গেছে, তিনটা চারটার সময় যদি সহবাস করেন, তখন জোড়া সংখ্যা ধরে নেবেন, কারণ বেজোড়া সংখ্যায় শয়ন করছিলেন, বারোটার পর তো তারিখ পরিবর্তনই হয়ে গেছে। এইভাবে জোড়া তারিখে সহবাস করবেন। আচ্ছা, আর একটা বিজ্ঞ এক মনীষী বলে গেছেন যে মহিলাদের ঋতুস্রাব শুরু হওয়ার পর থেকে বারো দিন গণনা করবেন। বারো দিন গণনা করার পর বারো দিন পর যদি সহবাস করা হয় তাহলে এই পুত্র সন্তান জন্ম নেবে। এখন সবারই একই ধারণা যে পুরুষ যদি অনেক বলবান, অনেক শক্তিশালী যদি হইয়া থাকে তাহলেই পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আরো মনীষী বলে গেছেন যে যদি পুঁটি মাছ যদি ঘিতে ভাজিয়া যদি খাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে, বেশ কিছুদিন যদি খাওয়া যায়, আবার যদি মাসকলাই পানিতে ভিজিয়ে রাখার পর ঘিতে ভাজিয়া যদি দুধে সিদ্ধ করে খাওয়া যায় তাহলেও অনেক পুরুষ অনেক শক্তিশালী হয়ে ওঠে। তারপরে আছে মধু, কালিজিরা, এটা নাম করায় সবাই জানে। তারপরে কিশমিশ, খেজুর, এগুলাও খুব খুব শক্তিশালী, এমনকি বীর্যকে ঘন করে। তারপরে হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে, আমি আর গোপন রাখতে চাই না। হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে, যেমন Turnera zero power, Agnus castus zero power, Salix nigra zero power, Selenium zero power, Caladium zero power. এই সমস্ত ওষুধ অত্যাধিক বাজিকরণ ওষুধ এগুলা। এই ওষুধ না হয় ক্ষণিকের জন্য ব্যবহার করলেন, এগুলার স্থায়িত্বকাল, কার্যকারী ক্ষমতা অল্প দিন। খুবই শক্তিশালী ওষুধ, কিন্তু কার্যকারী ক্ষমতা অল্প দিন। যেখানেই জিরো শক্তির কথা বলা হবে তখনই মনে করতে হবে কার্যকারী ক্ষমতা খুব দ্রুত, কিন্তু কার্যকারী ক্ষমতা অল্প দিন। আপনারা না হয় ক্ষণিকের জন্যই এই ওষুধগুলো ব্যবহার করলেন, তারপরে বায়োকেমিক কিছু শক্তিশালী ওষুধ আছে, Kali phos, Calcarea phos, Natrum phos, Natrum mur, Ferrum phos, Kali mur, এই সমস্ত ওষুধ খুবই শক্তিশালী, বীর্যকে ঘন করে, বীর্য তৈরি করে, রক্তকণিকাকে পরিবর্তন করে, রক্তকণিকা শক্তিশালী করে। এই বায়োকেমিক কিছু ওষুধ আছে, এগুলা আপনারা সেবন করবেন। অর্থাৎ অধিক শক্তিশালী হইতে হবে আপনাকে, তাহলেই পুত্র সন্তানের আশা করতে পারেন। তারপর আমি আগেই বলে নিছি এগুলা সমস্তই আল্লাহ তাআলার গোপন বিষয়। তারপরে মানুষ চেষ্টা সাধনা করতে থাকে। আল্লাহ তাআলা বলছে তুমি চাও, বান্দাকে বলছে তুমি চাও, তপস্যা করো। যাই হোক, এখন আরো কিছু জিনিস আপনি ই করবেন। সুস্থ দেহ, সুস্থ সবল দেহ, সুস্থ মন, তারপরে সুস্থ পরিকল্পনা নিয়েই আপনারা সহবাস করবেন। আর যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই দোয়া পড়বেন, সহবাসে দোয়া পড়বেন। সহবাসের পরে পাক পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে আপনারা চাইবেন, তাহলে আল্লাহ তাআলা হয়তো বা আপনার আশা পূরণ করবেন। আচ্ছা, এখন আসেন গর্ভকাল। গর্ভকাল সাধারণত চল্লিশ সপ্তাহ থাকে, অর্থাৎ দুইশো আশি দিন। এই দুইশো আশি দিন পরে বাচ্চা প্রসব হয়। দুইশো আশি দিনে সাধারণত নয় মাস দশ দিন, আপনাদের ধারণা মতে দশ মাস দশ দিন, অনেকেই ধারণা করে দশ মাস দশ দিন, আসলে মূলত নয় মাস দশ দিন গর্ভে থাকে। এই সময় গর্ভিণীকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো রুগী হাসপাতালে সেবা শুশ্রূষা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে ছোঁয়াছুঁয়ি রোগে আক্রান্ত হয়, সর্দি, কাশি, জ্বর, এই সমস্ত রোগের কারণে অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায়। আবার পুরুষেরা এই অবস্থায় অতিরিক্ত সহবাসের কারণেও বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে নারীদের উপর অনেকে প্রহার করে, অত্যাধিক পরিমাণে কাজ করায়, তারপরে শারীরিক এবং মানসিক নির্যাতন করে, মারপিট করে অনেক পুরুষ আছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, এই গর্ভবতী অবস্থায় কোনো মহিলাকে প্রহার করবেন না। মানসিক টেনশন, মানসিক কষ্ট, শারীরিক নির্যাতন, অধিক পরিমাণে কাজ করাবেন না।
তাহলেই সুস্থ সবল সন্তানের আশা করতে পারেন। আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন। আমি নতুন চ্যানেল খুলছি, আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।